নমস্কার বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee reiki grand master. আজকের আলোচনার বিষয় হচ্ছে মূলাধার চক্র, রুট চক্র যাকে বলে। এই চক্র কোথায় অবস্থান করে সেইটি আগে আমাদের জেনে নেওয়া দরকার। পুরুষের মেরুদণ্ডের সবচেয়ে নিচে ত্রিকোণ হাড়ে অবস্থিত এই চক্র। মেয়েদের ক্ষেত্রে এই চক্র ডিম্বাশয়ের মাঝে অবস্থিত। শরীরে ভৌতিক শক্তির এটি হলো প্রধান স্থান। এই চক্র জীবনের প্রেরণা আনে। যোগীদের মত অনুযায়ী কুণ্ডলিনী নামক দিব্যশক্তি এই মূলাধার চক্রতেই সাড়ে তিন পাক পাকানো অবস্থায় স্থিত থাকে। সাধকগণ একেই প্রাণায়াম ও ধ্যানের শক্তির দ্বারা জাগ্রত করে ওপর দিকে তোলেন এবং এটি সমস্ত চক্রকে বিদ্ধ করে সহস্রা চক্রে পৌঁছে যায়। এর তত্ত্ব হলো পৃথিবী তত্ত্ব। এই চক্র ঠিকমতো কাজ না করলে তার প্রতিকূল প্রভাব গিয়ে পড়ে শরীরে ও মনে। শরীর মন উদাস হয়ে যায়, জড়তা আসে, শরীরে ভার ভার লাগে, আর এই সঙ্গে নানা রকম হাড়ের রোগ দেখা দেয়। এই মূলাধার চক্রের রং হচ্ছে লাল। এটি ভৌতিক জীবন শক্তির আধার। এখানেই আমাদের কুণ্ডলিনী শক্তি ও রচনাত্মক অভিব্যক্তির বাস। ভৌতিক শরীরকে বাঁচিয়ে রাখার ক্রিয়াতন্ত্র এখান থেকে প্রতিদিন হতে থাকে। যেহেতু এটি ভৌতিক শক্তির আধার বলে মনে করা হয়, সেই জন্য এই চক্র খুবই গুরুত্বপূর্ণ। মানুষকে এই চক্র জীবনের জন্য প্রেরণা প্রদান করে। এটি প্রাচুর্যতা আনে, সমৃদ্ধি দেয়, আর মানুষের মান সম্মান এসবের জন্য এই চক্রটি অনেকাংশে দায়ী। এই চক্র কিডনি, শিরদাঁড়া, হাড়, স্নায়ু, অ্যাড্রিনাল গ্ল্যান্ড এবং শরীরের অন্যান্য কিছু অঙ্গের ওপর নিয়ন্ত্রণ করে। এটি শরীরে উষ্ণতা প্রদান করে এবং শরীরের প্রাণশক্তি বজায় রাখতে সাহায্য করে। ছোট বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশের ক্ষেত্রেও এই চক্র সহায়কের ভূমিকা পালন করে। শরীরে কোথাও চোট বা আঘাত বা ক্ষত সারাতেও এই চক্রের ভূমিকা অসীম। এই চক্রে reiki healing করলে আমাদের জীবনের অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে যায়।
আমাদের সবসময় মনে রাখতে হবে, সুস্থ ও সক্রিয় মূলাধার চক্র সুস্বাস্থ্যের পরিচয় দেয়। তুলনামূলকভাবে কম সক্রিয় মূলাধার চক্র ব্যক্তির জীবনে ঔদাসীন্য আনে, চিন্তাগ্রস্ত করে দেয়, উদ্বিগ্ন হয়ে যায় আর ব্যক্তি সব কাজে অলসতা অনুভব করে। এই চক্রের নিচে ত্রিকোণ যন্ত্র আছে, অনেকটা সূক্ষ্ম যোনিমণ্ডলের মতো, যার বাম কোণ থেকে ইরা মানে গঙ্গা নাড়ি বেরিয়েছে। এজন্য একে মুক্ত ত্রিবেণীও বলা হয়। এটা আমাদের কুণ্ডলিনী শক্তির কেন্দ্রস্থলও বটে। এখানে উল্লেখ্য যে একান্ত প্রয়োজন না হলেও রেইকির অভ্যাসের সঙ্গে শক্তি চক্র সম্পর্কে উপযুক্ত মূল বিষয়গুলো যদি জেনে রাখি, তাহলে রেইকিকে গভীরভাবে বুঝতে সাহায্য করবে। এই চক্রটি চলতি অর্থ হলো চাকা। চক্র হলো স্বয়ং বৃত্তাকার শক্তিকেন্দ্র যা মানুষের সূক্ষ্ম শরীরে স্থিত থাকে এবং সেই বিশেষ ক্ষেত্রের অঙ্গসমূহকে নিয়মিত বা সক্রিয় রাখে। আমাদের মানব শরীরে প্রধান সাতটা চক্র, এটি আপনারা সবাই জানেন। এগুলো সবই আমাদের সূক্ষ্ম শরীরে অবস্থান করে। সূক্ষ্ম শরীর প্রসঙ্গে ইতিমধ্যে অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি, সেই জন্য এখানে আর আমি পুনরাবৃত্তি করছি না। যেটা আমাদের মনে রাখতে হবে তা হলো, সূক্ষ্ম শরীর আমাদের ভৌতিক শরীরেরই অশরীরী বায়োপ্লাজমিক প্রতিরূপ। সূক্ষ্ম দ্রষ্টারা এই চক্রগুলোর পরিকল্পনা করেছেন শক্তি বা ঊর্জার কুণ্ডলাকার বৃত্তের রূপে। এটি ব্যক্তিবিশেষে আলাদা আলাদা হয় এবং এর আকার এবং সক্রিয়তা হয় ভিন্ন ভিন্ন রকম। তারা এটা অনুভব করেছেন যে ভিন্ন ভিন্ন চক্রের সঙ্গে ভিন্ন ভিন্ন রঙেরও সম্পর্ক আছে। এই চক্র আমাদের এনার্জির সূক্ষ্ম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকে। এটা ছাড়া আমাদের ভৌতিক শরীর দৃশ্যমান হতে পারত না। এই চক্রগুলো বায়ুমণ্ডলে ব্যাপ্ত প্রাণকে গ্রহণ ও সংগৃহীত করে এবং রূপান্তরিত করে এনার্জি প্রদান করে আমাদের শরীরের ঊর্জাকে। আমাদের শরীরের প্রধান প্রবেশদ্বার হিসেবেই কাজ করছে এই চক্রগুলো।
এছাড়াও আমরা দেখেছি আমাদের সাতটি চক্র আমাদের শরীরের সাতটি অন্তঃস্রাবী গ্রন্থির প্রতিনিধিত্ব করে চলেছে। আমরা আগে দেখেছি আমাদের শরীরের প্রত্যেক অঙ্গের যেমন মানসিক এবং আধ্যাত্মিক স্তরে নিজস্ব একটা সমান ধর্ম হয়, ঠিক তেমনই প্রত্যেকটি চক্র আবার মানব ব্যবহার এবং বিকাশের বিশেষ দিকের সঙ্গে সংশ্লিষ্ট থাকে। নিচের যে চক্রগুলো মৌলিক ভাবনা এবং প্রত্যাশার সঙ্গে যুক্ত থাকে। এই নিচের চক্রগুলোর কম্পন থাকে অনেক কম, সেই তুলনায় ওপরের চক্রের কম্পন অনেক বেশি থাকে। ওগুলো আমাদের মানসিক ও আধ্যাত্মিক আকাঙ্ক্ষা আর ক্ষমতার সঙ্গে যুক্ত থাকে। আমাদের এখানে কিন্তু ভুলে গেলে চলবে না, চক্রগুলোতে শক্তি প্রবাহের যদি অবরোধ হয়ে যায়, যদি শক্তি প্রবাহ না যেতে পারে অথবা অত্যধিক শক্তি প্রবাহ জমে যায়, তাহলে উভয়ের কারণেই কিন্তু ভৌতিক, মানসিক ও আধ্যাত্মিক স্তরে ভারসাম্য ও সামঞ্জস্যের অভাব ঘটতে পারে। এ ধরনের অবরোধ প্রায়শই মানসিক উত্তেজনা এবং বিভ্রম, আতঙ্কের ভাব অথবা অত্যধিক খুশির অবস্থায় থাকে। যেটাকে এখানে যদি আমি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখবেন অনেক অ্যাবনর্মাল মানুষ আছে যারা এমনি এমনি খুব খুশিতে থাকে, খুব হাসে, এগুলোও কিন্তু কারণ। আমাদের এই কারণেই উচিত হচ্ছে পার্টিকুলার কোনো একটা চক্রকে বেশি হিলিং করে জাগ্রত না করা। একটি সুস্থ, সবল এবং বিচক্ষণ মানুষ হতে গেলে আমাদের উচিত কিন্তু প্রত্যেকটা চক্রকে ব্যালেন্স করা। এই কারণেই আপনারা যদি বই দেখে বা কারো থেকে শুনে বিভিন্ন চক্র হিলিং করতে লেগে যান, তাহলে কিন্তু তার ফল ভয়ঙ্কর। আমি আপনাদের এতক্ষণ ধরে যে কথাগুলি বললাম, এই মূলাধার চক্র যদি ক্রমাগত কেউ হিলিং করে তাকে জাগৃত করার চেষ্টা করে, অন্যান্য চক্রের দিকে মন না দেয়, তাহলে তার পরিণতি কিন্তু ভালো নয়। এই কারণেই কিন্তু আমি এইগুলি দিতে চাই না। আপনারা দেখবেন আমার চক্র হিলিংয়ের একটি ভিডিও অলরেডি আছে, আর কিছুদিন আগে আমি দিয়েছি কিভাবে ইউনিভার্স থেকে রেইকি শক্তি নিয়ে এসে আপনারা হিলিং করবেন। এগুলি কিন্তু প্রত্যেকটা চক্রতেই করতে হবে। আপনারা বিশেষ সুবিধে পাওয়ার জন্য একটা চক্রকে হিলিং করবেন, তাহলে কিন্তু তার ফল আপনাদের ভুগতেই হবে। এটি কিন্তু আমি আমার এই ভিডিওতে জানিয়ে দিলাম।
সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কের থাকতে গেলে আপনাদের সাতটা চক্রকেই হিলিং করতে হবে। তার মধ্যে যে চক্রের সঙ্গে যে গ্রন্থি যুক্ত, সেই গ্রন্থিতে যদি আপনাদের কোনো রোগ বাসা বেঁধে থাকে বা সেটি কমজোরি থাকে, তাহলে সেই গ্রন্থিকে একটু বেশি হিলিং করা যায়। তার মানে এই নয় অন্যান্য গ্রন্থিগুলোকে বা চক্রগুলোকে বাদ দিয়ে আমরা একটা চক্রের ওপরেই প্রচুর হিলিং করতে থাকব। তার ফল কি হবে সেটা আমি আপনাদের বলে দিলাম, আপনারা বুঝে শুনে কিন্তু করবেন। মূলাধার চক্রের বীজ মন্ত্র হলো লম। আমরা বলবো ওম লম, এবং যখন বলবো তখন আমাদের মনটা মূলাধারের ওপরেই রেখে দেব, যেন ওম লম বলছি আর মূলাধার জেগে উঠছে, একটা আন্দোলিত হচ্ছে। এটা সত্যি সত্যি আন্দোলিত হবে বেশ কিছুক্ষণ ধরে আপনি যদি এই কাজটি করতে থাকেন, তাহলে ধীরে ধীরে এইভাবে মূলাধার চক্র জাগৃত হবে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি চক্র হিলিংয়ের, সেগুলো আপনারা দেখতে পারেন এবং সেগুলো আপনারা করতে পারেন। তাতে আপনাদের তেমন কিছু ক্ষতি তো হবেই না, বরঞ্চ লাভ হবে।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যদি চক্রের গুণাগুণ জানতে চান বা কোন চক্র হিলিং করলে কি অবস্থা হতে পারে যদি জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের এই ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা মানুষের জানা উচিত সাতটা চক্রর গুণাগুণ এবং চক্রগুলো হিলিং করলে কি হয়। যে সমস্ত চক্র হিলিংয়ের কথা আপনাদের জানানোর সেগুলো আমি অলরেডি জানিয়ে দিয়েছি, আর খুব হালকাভাবে কিভাবে আপনারা আপনাদের তৈরি করবেন সেগুলোও জানিয়ে দিয়েছি। কিন্তু যেগুলো জানাবার নয়, যাতে আপনাদের ক্ষতি হয়ে যাবে, সেগুলো কিন্তু আমি আপনাদের দিতে পারবো না। এগুলি আপনাদের কিন্তু ওই টিচারের কাছেই শিখতে হবে। আপনারা যে কোনো টিচারের কাছে শিখতে পারেন, টিচার বিনা এগুলি শেখা যায় না, তাতে ক্ষতি আপনারই হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনার কাছে আমার সব নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে, আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন এবং অফলাইন দুভাবেই শিখিয়ে থাকি। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।